জনবহুল এলাকায় থাকা বিভিন্ন হোটেল, ফাস্টফুডের দোকান, শপিং মল এবং কারখানা আচমকাই অভিযান চালালো দমকল বাহিনী। এই অভিযানের মাধ্যমে অগ্নি নির্বাপক ব্যবস্থা কতটা সুরক্ষিত রয়েছে তা খতিয়ে দেখেন তারা। আজকাল বেশিরভাগ ফাস্টফুডের দোকান এবং কারখানায় আগুন নেভানোর জন্য অগ্নি নির্বাপক যন্ত্র সঠিকভাবে রাখা হয় না বলে অভিযোগ রয়েছে। আর এই জন্যই বিভিন্ন ফাস্টফুডের দোকান এবং কারখানায় গ্যাস সিলিন্ডার থেকে ভয়ঙ্কর অগ্নিকাণ্ডের সম্ভাবনা থাকে। সাম্প্রতিককালে বেশ কয়েকটি এমন ঘটনা ঘটেছে জলপাইগুড়ি শহরে। এরপর থেকেই নড়েচড়ে বসেছে দমকল বিভাগ। জলপাইগুড়ি শহরে যত্রতত্র গজিয়ে ওঠা বিভিন্ন ফাস্টফুডের দোকান এবং কারখানার পাশাপাশি শপিং মলগুলোতে অগ্নি নির্বাপক ব্যবস্থা না থাকলে জরিমানা করার কথা জানায় দমকল বিভাগ। শহরে এমন প্রায় শতাধিক ফাস্টফুডের দোকান, হোটেল ও কারখানা রয়েছে। দমকল বাহিনী কয়েকটি জায়গায় অভিযান চালায়। দমকল বিভাগের আধিকারিকরা এই অভিযান চালিয়ে ব্যবসায়ীদের সতর্ক করে।
আমি সাধুবাদ জানাচ্ছি, কারণ ফায়ার একটা খুব ইম্পর্টেন্ট জিনিস। আর আমাদের শপিং মলগুলোতে ক্রেতা বিক্রেতারা থাকেন, তার সঙ্গে সঙ্গে আমাদের নিজস্ব স্টাফও থাকেন, তাদের সুরক্ষার বিষয়টা ভীষণ ইম্পর্টেন্ট আমাদের জন্য। তো ফায়ার রিলেটেড ট্রেনিং আমাদের প্রতি মাসেই হয়ে থাকে, আমাদের স্টাফরাও সচেতন এই বিষয়টাকে নিয়ে, আর এটাকে ভীষণ গুরুত্ব সহকারে আমরা দেখি।
আমরা প্রত্যেক মাসেই আমরা শপিং মল, বিভিন্ন হোটেল, এই যেগুলো ইয়ে রয়েছে বড় বড়, আর সেগুলোতে সব জায়গায় আমরা ইন্সপেকশন করে থাকি আর কি, এবং ফায়ার অডিটটা করে থাকি যে ফায়ার ফায়ারের সিস্টেম ঠিক আছে কি না, ফায়ার মক ড্রিল ঠিকঠাক হচ্ছে কি না, ফায়ারের ইকুইপমেন্টগুলো ঠিকঠাক কাজ করছে কি না মলগুলো, সেগুলো আমরা প্রত্যেক মাসেই এটা করে থাকি। এটা আমাদের রুটিন ইন্সপেকশন।